ঠিক চারজন জমা দিয়ে মাত্র বের হলো। এই যে এই চারজন, চারজনেরই এই যে স্লিপ, এবং তাদের ডেলিভারি ডেট দিয়েছে কিন্তু আঠারো তারিখ। হ্যাঁ, তো গুড মর্নিং ফ্রেন্ডস, আবারও ঠিক ভিসার আপডেট আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। মূলত Medical Visa আজকেও ঠিক জমা দিল। তবে জানিয়ে রাখি, আগে থেকে কিন্তু কিছুটা স্লট বাড়ার জন্য এখন মোটামুটি কিছু লোকের জমা করা যাচ্ছে একটু সহজ প্রসেসে। তো আজকে ঠিক আইভ্যাকে মোট আমার ছয়জন জমা দেওয়া ছিল, তার মধ্যে একটা গ্রুপেই হচ্ছে ঠিক চারজন, যে চারজনের এই তিনজন এখন সামনে আছে। তো আরেকজন ছিলেন, উনি হচ্ছে এমার্জেন্সির জন্য চলে গেছেন। হ্যাঁ, তো ওনারা হচ্ছে চারজন, দুই ভাই আর দুই ফিমেল, তো চারজন ওনারা জমা দিয়ে মাত্র বের হলো। এই যে হচ্ছে ওনাদের স্লিপগুলো। তো আমি একটু কথা বলাই দিই যারা আমার সঙ্গে আছে, যারা জমা দিল। মূলত এই ভাইয়ের সাথে আমার যোগাযোগ, একটু ভাইয়ের সাথে কথা বলে। ভাই, আপনি কোথা থেকে আসছেন যেন?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা থেকে এসেছি
আচ্ছা, রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে। আমাকে পেলেন কিভাবে?
ভাই। আমি ইউটিউবের চ্যানেলে দেখে, ভিডিও দেখে পরে যোগাযোগ করলাম।
আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে ইউটিউবেই আমাকে দেখেছে, মানে আপনারা এখন যেভাবে দেখছেন সেভাবে আমাকে কি, হ্যাঁ মানে ইউটিউবে দেখে তারপরে সেখানে নাম্বার নিয়ে আমাকে সেখান থেকে কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পেয়েছে।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করছি।
আচ্ছা, আমাকে কি আগে থেকে কোনোভাবে চিনতেন?
যে ভিডিও দেখছি অনেক আগে থেকে, ভিডিও দেখে অনেক আগে।
ভিডিও দেখেই চিনতেন, মানে অন্য কোনো মাধ্যমে চিনতেন কিনা?
না না না, ভিডিও দেখে, না না, ভিডিও দেখে চিনছি ভাই।
ভাবি বা আপনারা কি চিনতেন কেউ? তো এটাই আসলে বাস্তবতা,
আপনার ব্লগ দেখে পরে চিনছি আর কি। আমি অনেক আগের থেকে দেখি।
মানে ব্লগ দেখেই আমাকে চিনে, অনেক আগে থেকেই দেখেছে। তো দেখতে দেখতে আসলে একটা ট্রাস্ট তৈরি হয়েছে, তাই না?
জি জি, একটা বিশ্বাস।
এটাই হচ্ছে ব্যাপার যে যারা অনলাইনে এই কাজগুলো করছে, সত্যিকার অর্থে আমি অনলাইনে এই কাজগুলো করে দিচ্ছি, করছি। তো আপনাদের উদ্দেশ্যে কিন্তু একটা পরামর্শ বলবো, সেটা হচ্ছে যারা এই মুহূর্তে করানো প্রয়োজন মনে করছেন বা করাতেই হবে এরকম, তাদেরকে যেটা বলবো যে আপনারা ধৈর্য নিয়ে লেগে থাকুন, তাহলে করাতে পারবেন। আর যে ডকুমেন্টগুলো দিবেন সেগুলো অবশ্যই যেন অরিজিনাল ডকুমেন্ট হয়। কোনো রকম মানে ডকুমেন্টের ঘাটতি থাকলে বর্তমানে ভিসা করাতে পারবেন না, এটা একটা ব্যাপার। তো যারা জমা দিল তাদের কিন্তু সব প্রসেসগুলো সঠিকভাবে কমপ্লিট করেছি এবং আশা করি তারা যে ডেলিভারি ডেট আছে সেই ডেট বা তার আগেই ডেলিভারি পেয়ে যাবে, ভিসাও পেয়ে যাবে। এতটুকু আমি আশা করি যে ওনাদের কাগজপত্র এবং ফাইল যেহেতু আমি নিজ হাতে করে দিয়েছি। তো এটাই ছিল আসলে আজকের আপডেট। তো আমার হেল্প নিতে চাচ্ছেন বা আমাকে সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমার নাম্বারটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আপনার ডিটেলস তথ্যগুলো আপনি লিখে টেক্সট করবেন। কাইন্ডলি কেউ নাম্বার পেয়ে সাথে সাথে কল দেবেন না, হ্যাঁ আপনি টেক্সট করে রাখবেন, আমি বা আমার টিম এই টেক্সট দেখে প্রয়োজনটা দেখে আপনাকে রিপ্লাই দিব, প্রয়োজন বোধে আমরাই আপনাকে কল দিব, ঠিক আছে? নাম্বার পেয়ে সরাসরি কেউ কল দেবেন না, সবাই একসাথে কল দিয়ে এই কলে রিসিভ করাও সম্ভব না, কথা বলাও সম্ভব হয় না। তো এই জিনিসটাই বলবো। তো সকলের উদ্দেশ্যেই এই তথ্যগুলো শেয়ার করেছি, কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।